ছোটবেলায় হারিয়েছিলেন বাবাকে। পরবর্তীকালে সংসারের হাল ধরতে নেমেছিলেন থিয়েটারে, যোগ দিয়েছিলেন চাকরিতেও। পরে সুযোগ পান সিনেমায়, হয়ে ওঠেন বাংলার খলনায়ক। তবে বরাবরই খল চরিত্র ছাড়াও কমেডি চরিত্রেও দর্শকের মন জিতেছেন তিনি। বহুবার একই ছবিতে একই ভূমিকায় খল ও কমেডি দুটোই ফুটিয়ে তুলেছেন দক্ষভাবে। তিনি অভিনেতা রজতাভ দত্ত, সকলের প্রিয় রনিদা। আজকের ভিডিওতে জানব তাঁরই জীবনের কিছু কথা, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এগারোই আগস্ট উনিশশো সাতষট্টি সালে বাংলাদেশের যশোর জেলার এক মধ্যবিত্ত পরিবারে তাঁর জন্ম। তাঁর জন্মের পর তাঁর পরিবার কলকাতায় চলে আসে। কলকাতায় এসে বালিগঞ্জ গভর্নমেন্ট হাই স্কুল থেকে মাধ্যমিক পাশ করেন তিনি। এরপর গোয়েঙ্কা কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করার পর নেতাজিনগর কলেজ থেকে স্নাতক হন। স্কুল জীবন থেকেই তিনি কিন্তু অভিনেতা হওয়ার স্বপ্ন দেখতেন না, তবে গান শিখতেন মন দিয়ে, গাইতেও পারতেন দারুণ। অনেক বাংলা ছবিতেও তিনি গান গেয়েছেন। বিদ্যালয়ে ক্লাস নাইনে পড়াকালীন বাবা সুবোধ কুমার দত্তকে হারিয়ে ফেলেন তিনি। সেই সময় দুই ছেলেকে নিয়ে সংসারের হাল ধরতে হয়েছিল রনিদার মা বেলা দেবীকে। দাদা ছিলেন বছর পাঁচেকের বড়, চাকরি করতে বাইরে চলে যান। দাদা চাকরি করতে চলে যাওয়ার পর কিছুটা একা হয়ে যান রনিদা। একাকিত্ব কাটাতে তখন বন্ধুদের দল বাড়াতে থাকেন। ঘুরে ফিরে আড্ডা দিয়ে সময়ও কেটে যেতে লাগলো। কিছুদিন রাজনীতিও করেছিলেন তখন। তবে স্নাতক পাশ করার পর জীবন বদলাতে থাকে। গ্রুপ থিয়েটারে যোগ দেন তিনি। এরপর উনিশশো সাতাশি সাল থেকে পুরোদমে থিয়েটার করতে থাকেন। শুরুতে তিনি অন্তর্মুখ গ্রুপের হয়ে নাটক করলেও একে একে তিনি কাজ করতে থাকেন উষ্ণিক, স্বপ্ন সন্ধানী, নাট্যায়ন, গান্ধার, সংস্কৃতির মতো নাট্যদলে। কিন্তু শুধুমাত্র থিয়েটার করে তো আর পেট চালানো যায় না। নব্বই সাল থেকে প্রাইভেট কোম্পানির সেলস ডিপার্টমেন্টে অ্যাকাউন্টেন্ট হয়ে কাজে যোগ দেন রজতাভ দত্ত। তখন চাকরি, অভিনয় দুই দিকই সামলেছেন। তবে তিরানব্বই সালে চাকরি ছেড়ে দেন। এরপর থিয়েটারে ডুবিয়ে দেন নিজেকে। উনিশশো একানব্বই সালে প্রথমবার পেয়েছিলেন চলচ্চিত্রে অভিনয়ের সুযোগ। নীতিশ রায় পরিচালিত এক পশলা বৃষ্টি ছবি দিয়ে সিনেমা জগতে পা রাখেন রনিদা। এরপর স্বপ্নসন্ধানী নাট্যদলে তাঁর অভিনয় মুগ্ধ করে তপন সিনহাকে। তিনি তখন তাঁর ছবি হুইল চেয়ারে অভিনয়ের সুযোগ দেন রজতাভ দত্তকে। তারপর অজানা শত্রুসহ কয়েকটি ছবিতে ছোটোখাটো চরিত্রে অভিনয় করেছেন। এরপর আজব গাঁয়ের আজব কথা, পারমিতার একদিন, বারুদ, যুদ্ধ, এমএলএ ফাটাকেষ্ট, ঘাতক, অভিমন্যু, তুলকালাম, টাইগার ইত্যাদি ছবিগুলি রজতাভ দত্তকে জনপ্রিয়তার শিখরে তুলে দেয়। খলনায়ক হিসাবে তখন প্রতিটা ছবিতে বাজিমাত করতে থাকেন তিনি। এরপর আর পিছন ফিরে তাকাতে হয়নি। কাজ করেছেন হিন্দি ছবিতেও। চলচ্চিত্র ও থিয়েটারের পাশাপাশি ধারাবাহিক ও বিভিন্ন ওয়েব সিরিজেও অভিনয় করেছেন এবং এখনও তিনি আগের মতোই দক্ষ চরিত্রাভিনেতা হয়ে একের পর এক বাংলা ছবি ও ওয়েব সিরিজে বাজিমাত করে যাচ্ছেন। ব্যক্তিগত জীবনে উনিশশো একানব্বই সালে রজতাভ দত্ত ভালোবেসে বিয়ে করেন সোমা দত্তকে। এক প্রকার পালিয়ে গিয়েই বিয়ে করেছিলেন বলা যায়, কারণ রজতাভ দত্ত তখন সবেমাত্র চাকরিতে ঢুকেছেন আর থিয়েটারে অল্প স্বল্প কাজ করছেন, কেরিয়ার অনিশ্চিত। আর অপরদিকে সোমা দেবী জমিদার বংশের এক সচ্ছল পরিবারের মেয়ে, তাই তাঁদের সম্পর্ক পরিবার মানতে চায়নি। অতঃপর বাধ্য হয়েই পালিয়ে বিয়ে করেন দুজনে। রজতাভ দত্ত ও সোমা দেবীর এক কন্যা সন্তানও আছে। বর্তমানে স্ত্রী ও কন্যাকে নিয়ে রজতাভ দত্ত সুখী দাম্পত্য জীবন অতিবাহিত করছেন সল্টলেকে তাঁর নিজস্ব বাড়ি বেলাভূমিতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অন্য কারোর বিষয়ে জানতে কমেন্ট করবেন, আর এমনই সব ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।